এই মোবাইলে মনে করবে তোমার হলে গান কালো সেরিকেও সাদা বানা যায়।
আচ্ছা আচ্ছা
তো এই আমার গরুর ব্যবসাটা হয়েছে এটা, যে মোবাইলে মনে করবে দেখি যে কোনো দর্শক ভাই মোবাইলে দেখি সারি তোমার মনে করবে ওই একটা গরু আছে তোমার হলে গান দেড় মন বানা দিচ্ছে, তোমাকে মোবাইলে মনে করবে আড়াই মন।
আচ্ছা জি আচ্ছা আচ্ছা,
তাহলে আড়াই মন যদি বানা যায় তাহলে দর্শক ভাই এখানে তোমার মনে করবে প্রতারণায় বিগবান্তি পড়ে যাচ্ছে।
মানে একটা বিভ্রান্তির ভিতরে।
তা আমার কথা তুমি, আমি তোমাকেও বলতেছি কাকা, তুমিও গরু ছোট দেখাবে, বড় দেখানোর দরকার নেই। আমার কথা ছোট গরু আমি ছোট দাম বলবো, আমার কথা তিরিশের নিচেও গরু আছে, তাহলে আমার টেনশন নাই তো।
জি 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 জি
আর এখন কি দর্শক ভাই জানে তিরিশ হাজারের গরু হয় না, দাম অনুযায়ী গরু হবে।
জি, দাম অনুযায়ী গরু আর কি।
তুমিও বড় দেখাও না ছোট দেখাও, দর্শক ভাই আমার কথা দর্শক ভাই যেন আর এই পাবনার মাটির প্রতারণায় না শিকার হয়।
আচ্ছা জি
কম টাকার বাচ্চা টেনশন নাই। দর্শক ভাই আমি আবার বলতেছি, আমার কাছে পঞ্চাশের উপরের গরু নাই বলতেই চলে, নাই বলতেই চলে।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাই আইসি সরজমিনে লিবেন, ওই মেলা লোক মনে করবেন আপনারা আসার পর বিগ ভান্তি পরে পঞ্চাশের গরুর দাম চাই বাষট্টি। তো আমার কাছে হতো না, আপনি আসবেন, আমার গরু যেদিন নামবে আমার সাথে যোগাযোগ রাখবেন। অলস টাইম গরু আছে, আল্লাহ দিয়া মনে করবেন বারো মাসেই গরু থাকে আমার কাছে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ কাকা ভালো।
মাশাল্লাহ, মানে এখানে এসে মানে মন জুড়াই গেল আর কি। বকনা, ষাঁড় বাচ্চা, তারপরে প্রেগনেন্ট গাভী সবই দেখতে পাচ্ছি।
তোমার সবই আছে, তোমাকে তো বেশি করে দেখাতে পারবো না, দশটা সার বাচ্চা দেখাবো, সর্বনিম্ন ছাব্বিশ হাজার টাকা দাম থাকবে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন ছাব্বিশ হাজার দাম থাকবে।
জি জি।
আচ্ছা, তো এই যে এত সুন্দর সুন্দর মানে গরু কালেকশন করতেছেন, তাও মানে এক সাইডের না, অনেকজন আছে মানে শুধু ষাঁড় গরু নিয়ে।
এই আমার তোমার মনে করবে প্রতিবেদনে প্রতিটা প্রতিবেদনে আমার বলা থাকে, আমার তো ব্যবসাটা হাটের আর আমরা বড় কালেকশন করি।
আচ্ছা
মেলা দর্শক ভাই মনে করে বাজে মন্তব্য করে যে সিটার বাটপার সব। তা আমি বলবো এটা না, আপনি তোমার হলে গান যে দর্শক ভাই তোমার চ্যানেল দিকে অ্যাড দেখবে, আমার কথা সে দর্শক ভাই এখানে সরজমিনে আসবি, দেখি শুনি, বা কোনো প্রবাসী পরিবার যদি থাকে এখানে পাঠাতে পারবি।
জি
আল্লাহর রহমতে টেনশনের দরকার নাই, আমার থাকার ঘর আছে, সব কিছু আছে, খামারের সাথে থাকবি।
আচ্ছা
সে আমার গরুর সাথে ওখানে হলে গান একসাথে আত্মা ভরবে যে না আসলে সাইদুল ভাইয়ের গরু আছে থাকি।
আচ্ছা আচ্ছা। এবং সে এখানে এসে তো তারা নিজ দায়িত্ব দেখে শুনে নিতে পারবে।
নিজ দায়িত্ব থেকে আমার কথা এখানে আসি গরু যদি সে পছন্দ হয় এখানে ট্রান্সপোর্টের গাড়ি আছে, আমরাই কথাবার্তা গাড়ির সাথে করে দেবো। মানে এখান থেকে যে ভাই আসবে স্যান্ডেল জারি এখান থেকে উঠতে বাড়ি যায়, স্যান্ডেল জারি নামবে, গাড়ি ভাড়া দিয়ে দিবি, ওখান থেকে গরু নামালিয়ে চলে আসবি। কোনো বাংলাদেশে কোনো টেনশন নাই, গরু আমরা নিজ দেখতে পারলে পোষা দেবো, আপনার কোনো ভয় নাই।
আচ্ছা
আর ওই মেলা লোক মনে করবে ওই হোম ডেলিভারি, তোমার মনে করবে ওই বাড়িতে পোষা দিয়ে টেকালে আসবি, এই পঁয়ষট্টি হাজার টাকা ছেষট্টি হাজার টাকা লট, এটা মেলা করছে বুঝাও।
জি
তো ঘটনা হচ্ছে ওরা আরো বেশি বাটপার। কি কামে হইলে গান তোমার ওই বাড়ির ওরে কোনো রকম আপনারা ভাত খাবার কথা কবেন, করবেন ভাই দুই ঘন্টা বসে যান বা রাত হয়ে গেছে সকালবেলা যান, দেবেন গা, বুঝতে পারবেন ওরা কি গরু নিয়ে যাচ্ছে। আপনার ওরে গরু যদি অসুস্থ না থাকে আপনাকে বাড়িতে নিয়ে দিবি? আপনার মনে হয় সুস্থ গরু আমি বাড়িতে বাইরে বেচবো সাত দিন ফেলাতে হয়ে, অসুস্থ গরুর জন্য তো আপনাকে বাড়িতে নিয়ে যায় তেল মাখা দিয়ে আসতেছে।
জি জি। আচ্ছা আচ্ছা।
যে গরুটা তোমার খুরা রোগ হচ্ছে বুঝতে পারছে না দর্শক, দর্শক ওই পশমের পারে ধরা যাচ্ছে না, বাড়িতে দিয়ে আসতেছে ওই লোকের খুরা রোগে মনে করবে আক্রান্ত।
জি।
তা আমার কথা হোম ডেলিভারি ব্যবসা ভাই, দর্শক ভাই আমি টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, আপনারাও টাকা দিয়ে কিনে নিয়ে যাবেন। এই কারুর মিষ্টি কথাই বলবেন না আমার এই পাবনা জেলায়।
আচ্ছা আচ্ছা।
সবাই মনে করবেন ওই আপনার সরলতা দুর্বলতার সুযোগ খুঁজবে। কি কামে কাঁচা টেকার নেশা ভাই সবগুলাই তো থাকতে পারে না, বুঝনি?
জি জি জি।
আমি তোমাকে তো বলতেছি যে আমি আমি ইচ্ছা করলে তোমাকে ইয়াটে কিন্তু করতে পারতাম যে কাকা আমার সোমবারে স্যারও মঙ্গলবারে একটা পার্টি আসবেন কাকা আমার উপকার হবে না, তো ওইটি আমি বলবো।
জি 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 জি।
আমার কথা আমাকে সবসময় গরু থাকে, তোমার ওই মঙ্গলবার আর সোমবার নাই, আল্লাহর দেওয়া বারো মাসই আছে, টেনশনের দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
আমার কথা দর্শক ভাই আসুক, আসি পাবনা জেলায় আরজন কোনো দর্শক ভাই প্রতারণায় না শিকার হয়।
মানে যেটা হ্যাঁ, প্রতারণার বিষয়ে যা বললেন আপনি, মানে একটু সচেতন হয়ে গরুগুলো সংগ্রহ করতে হবে।
গরু গরু সংগ্রহ ওই যে যেমন মনে করবে আমি হোম ডেলিভারি দিব, এতটি গরু নিয়ে যা দিব, ওই লোক আমাকে আমি কি দেখিলে যাবো ওই ভাইয়ের কাছে, ভাই তো আমি চিনি নি, ওই ভাই তো আমার ভাইলা, আপন ভাইলা, আপ নিজের আপন বাপই তো ভাই সাবালেক চিনছে না, তাহলে আমি কি কোন ঈদ দিয়ে আসবো?
জি
তাহলে শিওর ওর গরু অসুস্থ আছে জন্য তোমাকে তেল মাখা বাড়ি দিয়ে আসতেছে।
জি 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 জি, এটা বুঝতে হবে আর কি।
তাহলে আমি ওইটি বলবো না, আমি ভিডিওর প্রথমে অত কথা বাড়াবো না। দর্শক ভাই আমার কথা যার কাছে ভালো লাগবে তার থেকে নিতে পারবে।
আচ্ছা, তো
আমার কথা ওই যে আমি তোমাকে আর একটা কথা বললাম, মেলা লোক তোমার মনে করবে মঙ্গলবারের আশায় অ্যাড দেয়, তা আমি ওইটা ওই আশায় অ্যাড বললাম।
জি
আমার কথা দর্শক ভাই আসলে সবসময় গরু পাবি। মঙ্গলবার আমার কথা ওর পাবনার মাটির পাবনার মাটির যে ভাই মানে মনে করবে অ্যাড ডেকে, সে ভাই জানে মঙ্গলবারে অরণখোলা হাট।
জি।
তা আমার কথা অরণখোলা হাটে এসে আপনাকে নিজে দেখবেন, তারপরে লোক একদিন দেখাবেন,
আচ্ছা আচ্ছা। তো অনেক মূল্যবান কথা বললেন। তো এখন যেই গরুগুলো রয়েছে আমরা এক এক করে দর্শকদের তুলে ধরি।
দেখান, সমস্যা নেই।
কাকা, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ চমৎকার একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি। এটার মূলত জাতটা কি?
এটা যা তোমার ফিজিয়ানের ফিজিয়ানের সাথে করস আছে, খরচ আছে, এটা দুধ পশমে উঠেনি, কিন্তু বাচ্চা ছোট।
আচ্ছা, ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস রয়েছে।
তুমিও মোবাইলে বড় দেখাও না, বাচ্চা ছোট, দর্শক ভাইজন ছোট, আমার কথা ছোট গরু ছোট দামে বেচবো, বুঝছাও?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আর বড় গরু বড় দাম।
মানে আগের থেকে বলে দিচ্ছেন যে বাচ্চা ছোট আর কি।
হ্যাঁ বাচ্চা কিন্তু ছোট বাচ্চা, চার পাঁচ মাস বয়সের বাচ্চা।
জি জি জি। আচ্ছা।
এখন ওই তুমিও বড় দেখাবে না, ছোট করে দেখাও।
জি জি জি।
তুমি দর্শক ভাই নিলে আমার সাথে কথা কয় নিতে পারবি।
আচ্ছা দর্শক, পাগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সব ঠিকঠাক রয়েছে।
মানে কোনো রকম বাচ্চাটার কোনো ই নাই, চামড়া চুমড়ি।
আচ্ছা, আপনি তাও বলেই দিলেন যে একদম ছোট বাচ্চা আর কি।
হ্যাঁ ছোট ছোট বাচ্চা, আমার কথা আমি
বয়সটা আনুমানিক চার থেকে পাঁচ মাসের মতো হবে।
পাঁচ মাসের মতো হবে।
আচ্ছা, তো ফ্রিজিয়ানের সঙ্গে একটু ক্রস রয়েছে।
করজ করজ বিটের আছে বাচ্চাটা।
আসলে এর বয়সটা একটু বেশি হলে এর মানে কালারটা আরো ভালোভাবে বোঝা যাবে আর কি।
হ্যাঁ ওই যে মেলা গরিব মানুষ ধরেন, ধরো হইলে কেন তোমার গরু কিনতে ইচ্ছুক হয়, কিন্তু ওই যে মেলা লোকের তিরিশের নিচে ক্যাশ, তিরিশের নিচে ক্যাশ।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আমার কথা, আমার ওই ব্যবসা মনে করবে হাট বাজারে, হাট বাজারের ব্যবসা তোমার মনে করবে জার্সি গরু আমার মনে করবে নিয়মিত অ্যাড চলে, চ্যানেলে জার্সি গরুর অ্যাড চলে, তোমার জার্সি বকনা, আর তোমার মনে করবে এগুলা ষাঁড় বাচ্চা ছোট।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা, ছোট ষাঁড় বাচ্চা, মানে নিম্নমানের মানুষ এগুলো কিনতে পারবে।
জি জি, নিম্ন মানের মানুষ মানুষ দিয়ে যারা ডিম বেশি টাকা জোগাইছে, ডিম বেচা টাকা লারাও এই গরুগুলি নিতে পারবে।
জি জি জি। আচ্ছা কাকা, তো সিরিয়ালের এক নাম্বার বাচ্চাটা ছোটোর মধ্যে, এটার দামটা কেমন পড়বে?
সিরিয়ালে এক নম্বর বাচ্চাটা, এটা যদি কোনো দর্শক ভাই নাই, একদম পড়বে সাতাশ হাজার টাকা।
জি, একদম পড়বে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার, কোনো দরদাম নাই, দরদাম হবে না, এটা
এখানে আর কোনো দরদাম হবে না। দর্শক দেখতে পাচ্ছেন একদম কিন্তু সাতাশ হাজার পড়বে, এরপরে আর কোনো কথা হবে না।
সাতাশ হাজার টাকা না।
আচ্ছা কাকা, আমরা দুই নাম্বারটা দেখাই।
সিরিয়ালের দুই নম্বর দেখাও।
কাকা সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি খাওয়া দাওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে।
সব গরুগুলো রাইতেই নামিছে। আমারে তো তোমাকে বলতেছে ভিডিওর প্রথমে বললাম আমার ব্যবসা হাটের ব্যবসা, হাটের ব্যবসা, আল্লাহর রহমতে কোনো ভাই যদি নেয়, আমাদের এখানে মঙ্গলবার অরণখোলা হাট আছে, সেদিনে আসেও সরজমিনে দেখি শুনে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা। জি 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 জি।
আমার হাটে সবসময় গরু থাকে, খামারে জার্সি বকন তো অহরহ থাকেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোনো দর্শক ভাই যদি তোমার চ্যানেল থেকে অ্যাড দেখি জার্সি বকন বা ষাঁড় গরু নেয়, সমস্যা নেই, যে কোনো সময় পাবে।
জি জি জি। আচ্ছা, তো এই যে সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটার এটা জাতটা কি?
এটা তোমার হলে গান একটা অস্ট্রেলিয়া কালো বাচ্চা,
আচ্ছা, কালো বাচ্চা, এটা কি দুধের পশম তাহলে?
দুধের পশম মানে দেখো তুমি দর্শক ভাই, এই দেখো দর্শক ভাই দেখাও, দেখছাও দুধ পশম।
মানে হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন, আর অর্ধেক কিন্তু মানে কালো চলে আসছে।
হ্যাঁ, আর এখন আর সমস্যা নাই, এখন দর্শক ভাই গরম পড়ে গেছে সচরাচর এই ছোট গরু যায় লালন পালন করে যেসব দর্শক ভাই মনে করবেন এই বড় বড় গরু কিনে মনে করবেন আপনি লসমান হয়েছে, তাদের জন্য এই গরুগুলা ছোট ছোট গরু খামার করবেন।
আচ্ছা জি।
আমার কথা তিন মাস পরে আপনি গরুগুলি বিক্রি করে দেবেন, আপনি ডবল টাকা লাভ হবে। এখন গরমের ভাব পড়েছে দর্শক ভাই, আর টেনশন নাই, ছোট আর বড় নাই, আপনারা কিনতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের এই দুই নাম্বার বাচ্চাটার প্রথমটার থেকে তো একটু সামান্য বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটার থেকে একটু বড় আছে, আল্লাহর রহমতে মাজাটা খুব চড়া, পায়ের গিরিগাটটা কিনে দেখাও।
বয়সটা বয়সটা হ্যাঁ বয়সটা কেমন কেমন আসবে কাকা?
বয়সটা তোমার হেলিগান ছয় সাত মাস প্লাস হবে।
আচ্ছা দর্শক পায়ের গিরাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, মাজাটাও সুন্দর রয়েছে।
মোটা মোটা গরুটাও মনে করবে মাজাটা সুন্দর, গরুটাও অনেক সুন্দর।
জি জি জি। আচ্ছা, এটার দামটা কেমন যাচ্ছে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় কোনো দরদাম করবে না, একদম ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দরদাম হবে না।
একদম ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আর কোনো দরদাম হবে না।
বাচ্চা আমার কথা দেখি শুনে আসি, বাচ্চা দেখলে দর্শকের চয়েস হবে যে আসলে সাইদুল ভাইয়ের কথা কাজে মিল আছে কিনা।
জি জি জি। আচ্ছা কাকা, আমরা তিন নাম্বারটা দেখাই।
তিন নম্বরটা দেখান।
কাকা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, মানে
এটা তোমার জার্সি ষাঁড় বাচ্চা বলা যায়, আবার সায়ালের করজ বলা যায়।
আচ্ছা শাহিওয়ালের ক্রস রয়েছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু কান নাড়াচ্ছে কিন্তু সুন্দরভাবে।
খুব সুস্থ সবল বাচ্চা, যেভাবে আবার খাবে অন্য কোনো ছোট বাচ্চা সহজে খাইতে চায় না কিন্তু।
জি জি জি। আচ্ছা আর কাকা এটা তো বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি।
বেশ বড় সড়ো দর্শক ভাই, আমার কথা সরজমিনে না এসে যেন গরু না নেয়। এই মোবাইলে মনে করবে তোমার হলে গান কালো সেরিকেও সাদা বানা যায়।
আচ্ছা
তো এই আমার গরুর ব্যবসাটা হয়েছে এটা, যে মোবাইলে মনে করবে দেখি যে কোনো দর্শক ভাই মোবাইলে দেখি সারি তোমার মনে করবে একটা গরু আছে তোমার হলে গান দেড় মন বানা দিচ্ছে, তোমার মোবাইলে মনে করবে আড়াই মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা,
তাহলে আড়াই মন যদি বানা যায় তাহলে দর্শক ভাই এখানে তোমার মনে করবে প্রতারণাই বিগবান্তি পড়ে যাচ্ছে।
মানে একটা বিভ্রান্তি ভিতরে।
তা আমার কথা তুমি, আমি তোমাকেও বলতেছি কাকা, তুমিও গরু ছোট দেখাবে, বড় দেখানোর দরকার নেই। আমার কথা ছোট গরু আমি ছোট দাম বলবো।
জি জি জি
আমার কথা তিরিশের নিচেও গরু আছে, তাহলে আমার টেনশন নাই তো।
জি জি জি
আর এখন কি দর্শক ভাই জানে তিরিশ হাজারের গরু হয় না, দাম অনুযায়ী গরু হবে।
জি, দাম অনুযায়ী গরু আর কি।
তুমিও বড় দেখাও না ছোট দেখাও, দর্শক ভাই আমার কথা, দর্শক ভাই যেন আর এই পাবনার মাটির প্রতারণায় না শিকার হয়।
আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটা আপনি যেটা বললেন শাহিওয়ালের ক্রস ধরা চলে, তো এইটার বয়সটা কেমন আসবে?
জি,
যেহেতু অনেক বড় সড়ো দেখতে পাচ্ছি,
এটা বয়স, এটার বয়স আছে তোমার হলে কেন আট মাস প্লাস মাইনাস।
আট মাস প্লাস মাইনাস বয়স হবে, মানে বেশ বলিষ্ঠ একটা বাচ্চা।
জি, বাচ্চা খুব খাতক, আর সব বাচ্চা আমার এখানে সুস্থ,
হ্যাঁ হ্যাঁ, দর্শক পাগুলো আপনাদেরকে দেখাই দিব, দেখতে পাচ্ছেন একদম কিন্তু মাটির উপরে রাখা রয়েছে গরুগুলো।
তাও নিচা জায়গায়, ওই লোকে টান জায়গায় ঢুকাই বাদি, লোক লোকে টান জায়গায় ঢুকাই বাদি তোমার মনে করবে অ্যাড করে।
জি
ও তো আমার না, আমি কালকে আমি যে রাত, আবার আজকে শুক্রবার আমার এই হাট আছে চণ্ডীপুর হাট, ওখানে চলে যাবে।
জি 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 জি, আচ্ছা
আল্লাহর মধ্যে যে করা দর্শক দেখে নিতে পারবে নিবে, না নিলে হাটে বেচা হবে।
আচ্ছা আচ্ছা
আপনি দর্শকের আশায় যে আমি অ্যাড দিতাম না ভাই, আমার কথা দর্শক ভাই যেন আর প্রতারণা না পারে, এই জন্য মনে করবে তোমাকে দেখে অ্যাড দিন দেয়া।
আচ্ছা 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 আচ্ছা। তো সিরিয়ালের তিন নাম্বার বাচ্চাটার কেমন দাম পড়বে?
সিরিয়ালে যে তিন নম্বর বাচ্চা দর্শক ভাই যদি নেয় বিয়াল্লিশ হাজার টাকা দাম, একদম একদম কি কম বেশি একটু হবে, একদমে বেচলে আবার হ্যাঁ রোজা, আমার কথা রোজার দিনে ওই একদম যেমন তেমন আমার থেকে যদি কোনো দর্শক ভাই গরুলার ইচ্ছা থাকে এক দুই হাজার টাকা করে বাদ দিলা, টেনশন নাই।
আচ্ছা, এটা কি একদম? আচ্ছা, সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে চার নাম্বারটা দেখাই।
দেখা
সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এর মানে চামড়াটা তো অনেক লুজ এমনি দেখা যাচ্ছে
লুজ এসে দর্শক ভাই দেখা দাও,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছে। আর এটা বেশ বড় সড়ো দেখতে পাচ্ছি, মানে তিন নাম্বারের তুলনায় আর কি।
গরুটা একটু বয়স আছে, গরুটা হলে কেন তোমার দশ মাস প্লাস মাইনাস বয়স, গরুটা কাবু আছে, গায়ে কিন্তু কাবু।
দশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসব গরু নিয়ে যায় বাবু বানাতে হবে। ওই তোমাকে আমি গরু ভিডিও দেখা দিলাম, আশি সারি মনে করবে কাবু গরু পাইলে, সেখন কবি ভাই কি গরু দেখে পছন্দ হইলো, আমি আমি তোমাকে আগে বলছি গরু কাবু আছে।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই এসব গরু মনে করবে তোমার বাবু হবে।
মানে যেখানে হয়তো এর আগে ছিল যত্নটা ঠিক মতো করতে পারেনি।
যত্নটা ঠিক মতো করতে পারেনি বলতে তোমার বর্ডার খরচ গরু সব মনে করবে যত্ন অযত্নই বেশি হয়। যে দর্শক ভাই লেয় ওই দর্শক ভাই লিজায় বানালিতে হবে, ওকে বাবু বানাতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন আসলে এর যে ফ্রেমটা রয়েছে সে ফ্রেম অনুযায়ী কিন্তু এর গায়ে কিন্তু কিছুই নেই।
কিছু নাই বলতে কি দর্শক ভাই এখন যে গরমের ভাও পড়েছে তা কিন্তু সব দুধ পশমে যায়, গরমের ভাও পড়েছে
জি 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 জি, এগুলা মানে নিয়ে আপনার কথা হচ্ছে নিয়ে গিয়ে ঠিক মতো যত্ন আত্তি করতে হবে।
নিয়ে গিয়ে আপনি তিন মাস খাবার দেবে সব গরুগুলা, তিন মাস খাওয়ালে সব গরুর তোমার হলে অন্যরকম বডি ফিটনেস হয়ে যাবে।
তিন মাস। দর্শক দেখতে পাচ্ছেন আহ বেশ বড় সড়ো একটা কিন্তু ফিটনেস রয়েছে গরুটার, কিন্তু শুধুমাত্র তিন মাস একটু আপনাদের যত্ন করে খাওয়াতে হবে আর কি।
কষ্ট করতে হবে, গরমের দিন পড়ে গেছে, আল্লাহর মধ্যে কোনো টেনশন নাই।
আচ্ছা দর্শক, তারপরে আপনাদেরকে মাজার এই সাইজ সাইডটা দেখাই, দেখতে পাচ্ছেন পাগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এমনিতেই তো সুস্থ সবল রয়েছে।
সুস্থ সবল মানে অসুস্থ থাকলে দর্শক লেয়া লাগবে না। আমি দর্শকের আবার বলবো অসুস্থ গরু আমি দেখাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের চার নাম্বারটার কেমন দাম পড়বে?
সিরিয়ালের চার নম্বরটা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি, তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি,
আর বরাবরের মতো এটাতে মানে সামান্য কিছু কথা বলার সুযোগ।
কথা বলার সুযোগ আছে। গরু দেখ, আমার কথা গরু দেখি দর্শক ভাই টাকা দিবি।
আচ্ছা আচ্ছা
ওই মেলা গরু মনে করবেন তোমার নেটে হেলে গান বড় বানা মনে করবে চাচ্ছে, এই গরুর দামে এই গরুর দামে নেটে বান্ন হাজার চাচ্ছে। তা আমি ওইটা দর্শক ভাই বলছি তেতাল্লিশ হাজার টাকা দাম, আর একটু কম আছে আমার সাথে কথা কয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে পাঁচ নাম্বারটা দেখাই।
দেখো
কাকা তারপরে যেটা আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চা, এটাতে তো মানে খুব সুন্দর একটা মানে প্রিন্ট এসেছে,
এটা তোমার ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক ভাই, হ্যাঁ দর্শক ভাই সিনানো লাগবে কিন্তু দুধ পশম কিন্তু উঠেনি, দুধ পশম খাওয়ানি।
সাদা এবং কালোর মধ্যে। আচ্ছা আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার ছয় সাত মাস প্লাস আছে। বাচ্চাটা খুব কিউট বাচ্চা, দেখো
হ্যাঁ, ছয় থেকে সাত মাস বয়স হবে। এটা মানে রাতে নামানোর পর তো ধোয়ানো হয় না।
ধোয়ানো হয়নি, ডাইরেক্ট দেওয়া হচ্ছে। এখন আবার একটু পরে হাটে যাবি, সমস্যা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক
দর্শক ভাই যদি নেয় আসি যাচাই বাছাই করে নিতে পারবে।
আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ছোটোর মধ্যে একটা বাচ্চা। এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমায় বললাম ছয় সাত মাস হতে পারে।
ছয় সাত মাস হবে।
কালেকশন করা গরু ওই দশ পনেরো দিন কম থাকে এমন।
জি আচ্ছা, কিন্তু এটার মানে গ্রোথটা একটু সুন্দর রয়েছে
গরুরটা মানে বাচ্চাটাই অনেক সুন্দর, ঘাটটা দেখো, মাজাটা দেখো, আর এগুলা এগুলা কিন্তু দুধ পশম দর্শক, এই দুধ পশম আপনি যত ধোয়াবেন খাওয়াবেন এ সাইরে যাবে অল্প দিনে।
মাশাআল্লাহ। দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন। জি আচ্ছা, আর দর্শক মাথাটা দেখতে পাচ্ছেন একদম কিন্তু গোল আকৃতির একটা মাথা গরুটার মাশাআল্লাহ সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন।
এসব গরু গরমের ভাব পড়েছে। মাথাটা আরো যে মাথাটা কত সুন্দর সাদা থাকে দেখো।
হ্যাঁ, বয়সটা কিন্তু আনুমানিক ছয় থেকে সাত মাস এমনই হবে আর কি।
হ্যাঁ, সাত মাস প্লাস।
আচ্ছা, সিরিয়ালের পাঁচ নাম্বার বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
সিরিয়ালে পাঁচ নম্বর বাচ্চা কোনো দর্শক ভাই নিলে ছয়চল্লিশ হাজার টাকা দাম, মাত্র ছয়চল্লিশ হাজার।
আচ্ছা, মাত্র ছয়চল্লিশ হাজার।
পঞ্চাশের উপরে খুব গরু কম আছে, টেনশনের দরকার নাই। আল্লাহর রহমতে দর্শক আসুক।
আচ্ছা আচ্ছা
দর্শক ওই মেলা লোক মনে করবে তোমার হলে গা মঙ্গলবারে হাটে, মানে হাটের আগে খালি অ্যাড দেয়, মানে হাটে পার্টি আসবে। আরে পার্টি আসবে আমার কথা, তুমি পার্টি মঙ্গলবার বাদে তুমি গরু আনি বেচো,
আচ্ছা আচ্ছা, জি মানে নিজের খামারে।
নিজের খামারে মঙ্গলবার বাদে তুমি গরু আনি বেচো, আল্লাহর রহমতে টেনশন নাই। আর আমার এখানে সার গরু না থাকলে বকনা গরু একটা দর্শক ভাই যেতেই পারবি, টেনশনের দরকার নাই। বকনা গরু অলস টাইম আমার খামারে থাকার এই সার গরু হাটের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা ছয় নাম্বারটা দেখাই দিই।
দেখো
কাকা সিরিয়ালের ছয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো একটা বাচ্চা, এটা তো ষাঁড় বাচ্চা
এটাও সার বাচ্চা, ফ্রিজিয়ান সার বাচ্চা, এখন গোবর লাগিয়ে আছে, ধোয়া নিয়ে হয়নি, রাত করে আইছে।
মাশাআল্লাহ। আচ্ছা, আর এর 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 তো চমৎকার নাভি আসছে দেখতে পাচ্ছি।
প্রতিটা গরুর দুধ পশম উঠবে, ঠিক আছে। চমৎকার লাভে গরু। আমার কথা দর্শক ভাই এসব গরুই তো মনে করবে তোমার এটাই তো অনেক দেখি যে এইটুক গরুই দাম চাচ্ছে, মনে করবে তোমার হলে গান ছাপান্ন হাজার বাষট্টি হাজার।
জি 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 জি
তা আমি ওইটি বলবো না, দর্শক ভাই দেখি শুনে নিবি। আমার কথা যার যার ব্যবসা যার যার রেজেক্ট তার তার কাছে।
আচ্ছা, এইটার বয়সটা কেমন হবে?
এটার বয়স তোমার হলে গান আট মাস প্লাস মাইনাস হবে ওই তো।
আট মাস প্লাস হবে, যেহেতু একটু বড় সড়ো দেখতে পাচ্ছি।
আমার কথা পনেরো দশ পনেরো দিন কম বেশি।
জি
গৃহস্থর গরু সবগুলা আমিও বলবেন না যে ভাই হলে গান আপনি বয়স একবারে বলে দিলেন দশ পনেরো দিন কম বেশি, এটা আল্লাহর রহমত, আল্লাহ পাক ছাড়া কেউ জানে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা কিন্তু আনুমানিক সাত থেকে আট মাসের মতো।
সাত থেকে আট মাস
আর মূলত যাত্রা হলস্টেইন ফ্রিজিয়ান, কারণ যারা যাচ্ছি না তাদের আর আলাদাভাবে কিন্তু বোঝানো লাগবে না।
ফ্রিজিয়ান, আর খুব সুস্থ গরু। দর্শক ভাই দেখাও, খুব সুস্থ গরু।
হ্যাঁ, নেজ নাড়ানো কান নাড়ানো দেখলে আসলে বোঝা যায় যে এই গরুটা সুস্থ কিনা।
গরু গরু মনে হবে খুব টনক।
হ্যাঁ, তো এইটার দামটা কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়,
সিরিয়ালের ছয় নাম্বারটা
ছয় নম্বরটা কোনো দর্শক ভাই নিলে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার পড়বে।
আরো কম আছে। আমার সাথে দর্শক ভাই কথা কয়, আমার সাথে কথা কয় মোবাইলে, আমার সাথে যদি কথা আমার কাছে ভালো লাগে, রোজার দিন আমার প্রতিটা গরু দুই হাজার টাকা করে লাভ লাগবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
ওই লোকে করবি নি ভাই কিনা দাম কয়ে দিলাম, সব কিনা দাম মিলা দাম আমার হবে না।
মানে ডাইরেক্ট কথা দুই হাজার টাকা লাভ করে।
দুই হাজার টাকা করে লাভ লাগবে, আপনি যেটি নেবেন সেটাই। আমার কথা সাতচল্লিশ চাইছি, আমাকে আরো আরো দুই হাজার কম দিলেও আমি দিতে পারবো, সমস্যা নাই। আল্লাহর রহমতে দর্শক ভাই আসি সরজমিনে দেখে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা, তো তাহলে আমরা সাত নাম্বার গরুটা দেখি।
দেখাও
কাকা সিরিয়ালের সাত নাম্বারে মাশাআল্লাহ একটা ফুটানোর মতো একটা গরু আর কি।
কাকা, এটিও সিরিয়ালে সাত নম্বরে কাকা, এটাও তোমার এলিগান ফ্রিজিয়ান গরু।
জি
গরুটা কিন্তু একটা গরুর দুধ পশম করেনি। দর্শক ভাই সরজমিনে আসলে আমার কথা গরু সব নিয়ে চলে যাবে, জানে যে দর্শক ভাই, মানে দর্শক ভাই কিন্তু সবসময় যে গরমের ভাও, এসব গরুগুলো পুষলে দর্শক ভাই লস হবে না।
জি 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 জি,
আর যদি লস হয় আমি ওই খামারে লিখে দেবো, তাহলে ওই।
আচ্ছা আচ্ছা
আর মেন কথা কি, মূলত তোমার গরুর সাথে গরু স্বাস্থ্য হবে, তেবেন গায়ে গরু পোষা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
তাছাড়া তুমি গরু কিনে দিয়ে মনে করবে মেন সাহেবের মতো ঘুরে বেড়াবে, ও গরুর খামার জীবনও চলবে না, ও লস দিতে দিতে দিন যাবে।
আচ্ছা, মানে গরুর সাথে আমাকেও গরু হতে হবে।
গরু হতে হবে তেবেন গা, তুমি মনে করবে গরু গরু তোমার হলে গান কথা শুনবে।
আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়ালের সাত নাম্বার বাচ্চা মাশাআল্লাহ। আহ যারা চিনে তাদের তো আর যাত্রা বলা লাগছে না।
জাত বলা লাগে না, দর্শক ভাই দেখলেই কবে যে যা এই যে কম টাকার বাচ্চা, টেনশন নাই।
জি,
দর্শক ভাই আমি আবার বলতেছি, আমার কাছে পঞ্চাশের উপরের গরু নাই বলতেই চলে, নাই বলতেই চলে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই আইসি সরজমিনে লিবেন, ওই মেলা লোক মনে করবেন আপনারা আসার পর বিগ ভান্তি পরে পঞ্চাশের গরুর দাম চাই বাষট্টি। তো আমার কাছে হতো না, আপনি আসবেন, আমার গরু যেদিন নামবে আমার সাথে যোগাযোগ রাখবেন, অলস টাইম গরু আছে, আল্লাহ দিয়া মনে করবেন বারো মাসেই গরু থাকে আমার কাছে।
আচ্ছা, তো সাত নাম্বার বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন হবে আনুমানিক?
বয়স তোমার এটা সাত মাস আট মাস প্লাস আছে।
সাত থেকে আট মাস প্লাস হবে।
খুব কিউট বাচ্চাগুলা, দেখো তোমার খাওয়া দাওয়া, মাথা, পায়ের গিরিগাটটা,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো মাশাআল্লাহ চমৎকার রয়েছে, এবং এই সাইডের প্রিন্টটা যদি একটু দেখাই দিই, মাশাআল্লাহ সুন্দর রয়েছে, এবং মাজার উপরে কিন্তু পাকড়া রং আসছে।
এই যে দর্শক ভাই দেখাও, দুই পাশটার পিন একই আছে। মাজার পরে তোমার কলসি বসানো যাবে এসব গরুগুলা।
আচ্ছা, তো সিরিয়ালের এটা হচ্ছে সাত নাম্বার বাচ্চা। আর কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এটার দামটা পড়বে আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, তো আমরা তাহলে আট নাম্বার বাচ্চাটা দেখাই দিই।
দেখাও দর্শক ভাই আট নম্বর।
কাকা সিরিয়ালের আট নম্বরে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ লাল পাকড়া।
লাল পাকড়ায় গরুটা তোমার রেড ফিজিয়ান গরু, বর্ডার কালেকশন সব রকমেরই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এ মনে করবে আমরা বড়ই কিনা কিনে এই গরু, বুঝো না?
আচ্ছা আচ্ছা, সাহিওয়াল জাতের গরু কি পান?
সায়াল গরু জাতের পাই, কিন্তু এগুলো থাকে না।
আচ্ছা
আসলে এখান থেকে বড় বড় খামার আল্লাহরা নিয়ে নেয়, ভালো গরু পালে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো ফিজিয়ান মিজিয়ান আছে এগুলো আমরা হাটে বিক্রি করি, আমরা তো আর নেটের পেশায় থাকিনি।
জি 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 জি,
আমার হাটে যায় যদি মনে করো ভাব যদি খারাপ দেখি, তো মনে করবো ওই গরু দুই হাজার তো লাভ দূরে থাকে, এক হাজার লাভও বেশি। হাটে যায় ভাবলে দশটা গরু আমার হাটে যায় মনে করবে দশ হাজার লাভ হলে ফোয়ার পর চলে আসবো।
আচ্ছা, মানে এটা হাটের ব্যবসা আর কি।
হাটের ব্যবসা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একটা বাচ্চা, রেড ফ্রিজিয়ান জাতের। আর বয়সটা কেমন হবে এটার?
এটা বয়স তোমার হলে গান আট মাস প্লাস মাইনাস আছে।
আট মাস প্লাস মাইনাস হবে।
জি,
আচ্ছা, তো এটার নাভির অংশটা মাশাআল্লাহ সুন্দর আসছে, আসলে ছোট বাচ্চা হিসাবে
ছোট বাচ্চা হিসাবে গরুটা দেখো চামচা গুলা কি দেখো, আর গরুগুলা বাড়বি গরমের দিন আসলে সব গরু দিয়ে যাও লেক লেকি হয় আছে।
যথেষ্ট পরিমাণে উঁচু রয়েছে। জি জি জি, আচ্ছা, এইটার দামটা কেমন চাচ্ছে?
এটার দাম যদি কোনো দর্শক ভাই নেয়, কোনো দর্শক ভাই যদি এগোটা নেয়, এগোটার দাম পড়বে তোমার ছয়চল্লিশ হাজার টাকা।
ছয়চল্লিশ হাজার টাকা। মানে আপনি তো মানে আগেও বললেন যে আপনার কাছে পঞ্চাশ
পঞ্চাশের নিচে উপরে কোনো গরু নাই।
সব।
একটা গরু আছে, তাও দর্শক ভাই দেখলেই বুঝতে পারবে না। সে গরুটার আমি দামও চাবো না, তোমার দাম করে নিতে হবে, সমস্যা উপরে আছে গরুটার দাম করে নিতে হবে, কয় টাকা উপরে তাও আমি বলবো না, গরুটার দাম করে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, একটা শুধু পঞ্চাশের উপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কাকা আমরা তারপরেরটা দেখাই দিই।
পরেরটা দেখা,
কাকা সিরিয়ালের নয় নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, মানে বাচ্চার মধ্যে একটা বিগ সাইজের একটা বাচ্চা, এইটার মূলত জাতটা কি?
তোমার এটার জাত তোমার ফ্রিজিয়ান জাত
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চা,
দর্শক দেখতে পাচ্ছেন গলাটা একদম সরু রয়েছে।
গলা সরু, গরুটা বড় গরু, গরুটা দেখো স্যাসিস ম্যাসিস দেখাও।
আচ্ছা, মানে ফ্রেমটা চমৎকার আসছে।
কোনো দর্শক ভাই যদি গরুটা নেয়, আমার কথা চমৎকার, কোনো লোক ঠকবি না মার্কেটে। কোনো দর্শক ভাই, এটার বয়স তোমার হলে গান দশ নয় মাস প্লাস হবে, দশ মাস দশ নয় দশ মাস প্লাস এমনই।
তো এইটার বয়সটা কেমন আসবে কাকা? নয় মাস প্লাস হবে।
কিন্তু কালেকশন করা গরু আমারও তোমার মনে করবে আল্লাহর রহমতে টেনশনের দরকার নাই, যে দর্শক ভাই নেবে ওর খাওয়া দাওয়া সব সুস্থ, মানে গরুগুলা কাবু আছে, যায় বাবু বানাতে হবে।
জি,
দুটি গরু কাবু আছে, আপনি তা করিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
এটি এটি নয় নয় নম্বর নয় মাস বয়স হবে, কাবু আছে, গরুটা খাওয়ালে দেনার দেন, যে দর্শক ভাই নেবে ওর লস হবে না।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে সিরিয়ালের নয় নাম্বার বাচ্চা, বয়সটা আনুমানিক নয় থেকে দশ মাস এমনই হবে।
দশ মাস জি
আসলে ফ্রেমটা দর্শক আপনারা আইডিয়া করতে পারবেন যে এর গায়ে কিন্তু কি লাগতে পারে।
কি লাগতে পারে গরু দেখো, চামড়া চামড়া অনেক লুজ, ওর পায়ের কাছেও চামড়া বলবি।
মাশাআল্লাহ অনেক লুজ রয়েছে। আচ্ছা, তো এটার দামটা কেমন পড়বে?
এটার দাম কোনো দর্শক ভাই নিলে উনপঞ্চাশ হাজার টাকা পড়বে। আরো কম আছে আমার সাথে দর্শক ভাই কত কথা কয় নিতে
আচ্ছা, উনপঞ্চাশ হাজার পড়বে, এরপরেও কিছু কম করে দর্শক নিতে পারবে।
কম আছে, দর্শক ভাই কথা কয় নিতে পারবে।
আচ্ছা, তো আমরা একদম শেষ বাচ্চাটা দেখা দিই।
ওই যে বাচ্চাটা আছে দেখাও, সমস্যা নেই।
হ্যাঁ, আচ্ছা কাকা, এই যে দশ নাম্বার এই বাচ্চাটার কথাই বললেন।
হ্যাঁ জি, এই বাচ্চাটার কথাই বললাম, দশ নম্বর।
আচ্ছা, এই বাচ্চাটা উঁচু কয় ফিট আছে?
উঁচু তো তাও এখনো মনে করবে তোমার তিন ফিট সাড়ে সাড়ে তিন ফিট কমন আছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা উঁচু রয়েছে কিন্তু মাটি থেকে, তাও
বাচ্চারা দেখো তোমার এখনো বর্ডারের সিল সিলাই হয়নি, কালকে রাতে নামছে। দর্শক দর্শক ভাই দেখাও, দর্শক ভাই আর তুমি গরুও বড় করবে না, আমি তোমাকে বলতেছি দর্শক ভাই যেরাম আছে আমার কথা সরজমিনে দর্শক ভাই চয়েস হলে গরু নিতে পারবি, টেনশনের দরকার নাই।
সম্পূর্ণ তাও জুম ছাড়া কিন্তু দেখানো হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। জি জি জি। আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন একদম জুম ছাড়া কিন্তু দেখানো হচ্ছে।
এদের কানের সিলটা দর্শক ভাই দেখা দাও, গরু এখনো বর্ডার কালেকশন গরু সিলই এখনো উঠেনি,
এই যে দর্শক। আচ্ছা আচ্ছা, এই যে বর্ডারের সেই মানে যেই হয়তো ফার্মে ছিল সেই ফার্মের ট্যাগ।
ফার্মেরই ট্যাগ, সমস্যা নাই।
আচ্ছা
আল্লাহর রহমতে দর্শক ভাই বাচ্চারা দেখলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর পাগুলো কি মোটা মাশাআল্লাহ।
খাঁটি বাউ।
তো এইটার বয়সটা কেমন আসবে কাকা?
এটার বয়স তোমার হইলে গান দশ এগারো মাস।
আচ্ছা, দশ থেকে এগারো মাস বয়স হবে। আচ্ছা, আর দর্শকে যে এখানে আসলে তো এমন ভাবে নিজের ইচ্ছা মতো দেখে শুনে নিতে পারবে।
নিজের ইচ্ছা মতো আমার কথা দর্শক ভাই পছন্দ না হলে না নেবে, আমি দাম বেশি চাইলে আমার কাছে ফোন দিবে না বা আমাকে কল করবে না, বুঝেননি, বা আমার থেকে গরু নিবে না।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আসলে খুব সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা।
কুট কি ওটা একটা বাচ্চা,
আচ্ছা, আর এটার দামটা কেমন পড়বে?
এটার দাম যে বলেছি যে দর্শক ভাই নিবে আমার থেকে, আমার সাথে বাচ্চারা যোগাযোগ করে পার্সোনাল ভাবে যোগাযোগ করে নিতে পারবি, আল্লাহর রহমতে সমস্যা নাই।
মানে পার্সোনালি ভাবে যোগাযোগ করে।
যে দর্শক ভাই নেন দাম বেশি ধরবো না, আমি তো বলেছি। আমি যদি এখানে যেসব গরু দর্শক ভাই আপনাকে দেখালাম বা তোমার চ্যানেলে, আমার মনে হয় সর্বনিম্ন গরু তুমি এখানে দেখাতে হয়ে গেলে আজ তোমার চ্যানেলের বয়সে।
জি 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 জি
আর ওই মনে করবে হাটে মনে করবে যারা মেলা লোক অ্যাড দেয়, বুঝছাও, গামছাড়া বাড়ি এখান থেকে কাঁধে করে যায়, যায় মনে করবে গরু আছে কি একটা নাই, মনে করবে দশ গরু লাখ সাইড দিয়ে সাইড করে দিয়ে কয় যায় সরেন গরুটা অ্যাড দিলে।
জি।
তা আমার কথা নিজে যায় ওই গরুর দাম, আমার কথা যে গরুর দাম পঁয়ত্রিশ, ওই গরুর দাম নিজে যায় হলে কারণ আঠাশ চাও তো দেখি।
আচ্ছা
তা আমি ওই দর্শক ভাই কয়টিকে বলে দর্শক ভাই আমার কথা দর্শক ভাই সরজমিনে আসি দেখি শুনি যাচাই বাছাই করে নিবি। আর আমি দর্শক ভাই আবার বলছি, দর্শক ভাই আমার এখান থেকে আমার খামারে সবসময় বকনা জার্সি বকনা বাচ্চা অলস টাইম পাবে। দর্শক ভাই গাভী আছে তোমার প্রেগনেন্ট, দর্শক ভাই যদি আসে সরজমিনে, এগুলো আমার হাটের ব্যবসা, আমি দর্শক ভাই গ্যারান্টি দিতে পারবো না, ষাঁড় গরুগুলো আমি গ্যারান্টি দিতে পারবো না।
আচ্ছা, গাভীও তো দেখলাম। জি।
দর্শক ভাই হাটের ব্যবসা, আমার ফোন দিয়ে আগের দিনে যোগাযোগ করে আসতে হবে দর্শক ভাই, তো দেখতে পাবেন দর্শক ভাই আমার থেকে সারগুলো কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শকরা মানে এখানে আসার পরে জার্সি বকনা তো অলস টাইম থাকে এখানে।
অলস টাইম থাকে, সমস্যা নাই। দর্শক ভাইয়ের দর্শক ভাই আমার কথা দর্শক ভাই আইসি দেখে শুনে যাচাই বাছাই করি। যদি কোনো দর্শক ভাই একদিন থাকি একদিন থাকি যদি ভাই ভাই সার বাচ্চা এনে দেন তাও এনে দেওয়া যাবে, টেনশনের দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাকা আমরা এক এক করে দশটা বাচ্চা দেখাইলাম, ভিতরে আরো বাচ্চা রয়েছে, সেগুলো তো এখন দেখানো সম্ভব না, বকনা রয়েছে।
সম্ভব না হাটে হাটের হাটের বেলা তোমার করলাম তো গরু হাটে যাবে, আল্লাহর রহমতে দশটা দেখালাম, এখান থেকে যে কটা ঘুরে আসবি সে কটা দর্শক ভাই পাবি, আমি কথা ওয়াদা দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর মানে আপনি যে কথাটা বললেন যে যদি এমন ধরনের গরু নিতে হয় তাহলে আমাদের যে যেদিন আপনাদের মুকাম থেকে গরুগুলো নিয়ে আসবেন তার আগের দিন আপনার সঙ্গে মানে যোগাযোগ করে রাখতে হবে।
সেদিন আমাকে ফোন দিতে হবে। আমার তোমার মোকাম থেকে আমার গরু আসে, তোমার সোমবারে আসে, বৃহস্পতিবারে আসে, শুক্রবার সকালে আসে, বুঝছাও?
আচ্ছা আচ্ছা
মানে বৃহস্পতিবার গরুটা শুক্রবার সকালে আসে নামে। আল্লাহর রহমতে এই দুই তিন দিন সপ্তাহে সবসময় কালেকশন থাকে, দর্শক ভাই এসে নিতে পারবে।
আচ্ছা কাকা, তো আর দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিন।
দর্শকদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা গ্রাম। দাশুড়িয়া মোড়ে আসলে আমার দেখা পাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number zero one triple seven চারশো আশি একশো পঁচানব্বই।
আচ্ছা, এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা কাকা, তো আপনি হাটে যাওয়ার সময় আমাদেরকে অনেক সময় দিলেন, অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।